Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Aunjuman Vlogs. সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। এখন বাজে রাত অলমোস্ট নয়টা। এখন আজকে হচ্ছে thirty first two thousand twenty five, আগামীকালকে নিউ ইয়ার।
আমি পাচ্ছি না।
আমরা এখন যাচ্ছি হচ্ছে লিজা ভাবির বাসায়, যেখানে আমাদের গ্রুপের থার্টি ফার্স্ট নাইট অর্থাৎ নিউ ইয়ার সেলিব্রেশন করা হবে। ওয়ান ডিশ পার্টি এটা। আলিশা এবং আরহাম দুজনকে আমি রেডি করেছি এবং আমিও রেডি হয়ে নিয়েছি। একটা ব্ল্যাক কালার ড্রেস পরেছি। ওদের বাবা এখনো আসে নাই, যেহেতু ওর কাজ, ও কাজ শেষ করে দেন ওইখানে আসবে। আলিশা এই যে, আরহাম এখানে। তো আপনাদেরকে সাথে নিয়েই আমাদের গ্রুপের নিউ ইয়ার সেলিব্রেশন এই পার্টিটাতে যাচ্ছি এবং আপনাদের সাথেও শেয়ার করব।
এটা বাংলাদেশ
আমরা বের হয়ে গেছি তিনজনেই।
এই সাইড থেকে ইয়ে একটু পরে আসতেছে খাবো পরে।
আমাদের বাসা লিজা ভাবির বাসা বেশি দূরে না, হাইয়েস্ট দুই থেকে তিন মিনিট লাগে।
তিন মিনিট অনেক slow and six one hundred two. That's not easy.
চলো আমরা চলে আসছি লিজা ভাবির বাসায়।
ওরকম অনেক লোক নাই, ওরকম অনেক লোক নাই।
হুম এখানে আসার পরে দেখছি সবাই চলে এসেছে, আমরা একটু লেট। এখানে অ্যাপিটাইজারে আছে নুডলস আর পাস্তা মিক্স করে একটা আইটেম অ্যান্ড তার সাথে চটপটি, দুইটি অনেক মজা হয়েছে। আর এখন এখানে সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ করছে এবং তার সাথে ডিনার রেডি করছে। ডিনারে আমরা একদম সিম্পল রেখেছি আজকে, যেটা হচ্ছে তেহারি ক্যাটারিং করা হয়েছে এবং তার সাথে ডিম এবং সালাদ। এই হচ্ছে আমাদের নিউ ইয়ারের খাবার দাবারের আইটেম। তো এখানে সুন্দর করে একটা ব্যাকড্রপ সাজানো হয়েছে। আর নিউ ইয়ারের থিম তো সবাই জানেন, ব্ল্যাক, রেড অ্যান্ড গোল্ড। তো এখানে আমি আপনাদের খাবারগুলো দেখিয়ে দিচ্ছি। ও কাবাবের কথা আমি বলতে ভুলে গিয়েছি। এখানে টুনা ফিশের কাবাব, এটাও অনেক মজা হয়েছে, যেটা লিজা ভাবি তৈরি করেছে। তেহারি তো বললাম যে ক্যাটারিং করা হয়েছে। সব খাবার দাবার অনেক মজা হয়েছে। খাওয়া দাওয়া আমরা রাত বারোটার আগে শেষ করার চেষ্টা করেছি, যাতে নিউ ইয়ারের সেলিব্রেশনটা আমরা খুব ভালোভাবে করতে পারি।
কি হয়েছে? আমি নিয়ে আসতেছি।
What does perfectly picked wellness sound like? Like Target's stylish new Joy Love Active Bar and new flavors of Bar Protein Popcorn.
Abu বেবিটা ব্যথা পাবে না।
It sounds like well.
লড়েই না, লড়েই না, ও লড়েই না সামনে। আরে আসেন তো, আরেকজন কালিং করবেন।
তোমরা কেউ পারবে না, আমি পারবো। আমার বাপরে টানায় নিতে। ইয়েস ইয়েস।
DJ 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 DJ
এই এটা নিজে নিজে দোলাচ্ছে। কি করছে বেটা? কি করছে বেটা? উইগল হচ্ছে বেবিটা, উইগল করছে।
না, এটা ভালো, ভালো, এটা ভালো।
ও দেখ, ও দেখে আছে।
বাপের ড্যান্স দেখে ছেলে লজ্জা পাচ্ছে না।
ও তোমাকে ভালোবাসে শুধু, ওই জন্য তোমার তোমার কে কে
বাবা, ওই দেখো কি সুন্দর হাসতেছে।
ইয়া ইয়া মাহবুব আলু গেছে।
ঘড়িতে বাজে কয়টা আপনারাই দেখেন, রাত তিনটা বত্রিশ, জানুয়ারি এক টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। আমরা মাত্র লিজা ভাবির বাসা থেকে বের হলাম। এই যে আমার বাসার সামনে এসে পৌঁছাইছি। আলিশা আরহাম ওর বাবার গাড়িতে। আমাদের পার্টি শেষ হয়েছে অনেকক্ষণই। আমরা সবাই মিলে নাচ গান গল্প আড্ডা জানুয়ারি ফার্স্টে এসব করলাম। এই যে আলিশা আরহাম। তো সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন প্লিজ। নতুন বছর সবার অনেক অনেক ভালো কাটুক এই কামনা করি, এবং যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। Happy new year and আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।